প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রাইসা। রাইসা সেলাই মেশিনের কাজ করে। রাইসার বাবা নেই, রাইসার মা আছে, ছোট একটা ভাই আছে। তো মা কিছু করে না, মা অসুস্থ থাকে। তো রাইসা টিনের ঘরে ভাড়া থাকে, যে ঘরটা দেখতে পাচ্ছেন এটাই তাদের ঘর। তো এই সেলাই মেশিনে কাজ করে যা পায় তা দিয়ে মায়ের ওষুধ কিনে এবং কোনো মতে সংসারটা চালিয়ে নিতে হচ্ছে তার। রাইসার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু বিয়ের নাম নিতে ভয় পায়, কারণ এখন তো বিয়ে শাদী করতে গেলে অনেক টাকা যৌতুক লাগে, যেটা নাকি রাইসার পরিবারের দেওয়ার পক্ষে সম্ভব না। আর রাইসার বড় বাবা মানে ভাইও নেই, বাবাও নেই যে তাকে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে। তো রাইসা চাচ্ছে যদি একটা ভালো মানুষ পায়, সে যদি ভাই বোন হিসাবে, ভাই হিসাবে যদি সহযোগিতা করে, তাহলে একটা ভালো ছেলে দেখে বিয়ে করবে। আর যদি কেউ তাকে সহযোগিতা না করে তাহলে তাকে বিয়ে শাদী করতে চায়। তার বয়স যেমনই হোক, সে বিবাহিত যদি হয় তারপরও রাইসা বিয়ে শাদী করতে রাজি আছে, যদি তার সারা জীবনের দায়িত্ব নিয়ে পাশে থাকতে পারে। তো দর্শক, এ ছিল রাইসার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।